মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। হে যুবক দল, তোমাদের যাদের ক্ষমতা আছে সেজন্য বিবাহ করে। বিবাহ করলে ক্ষমতা লাগে, ক্ষমতা ছাড়া বিবাহ করা ঠিক নয়। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। হে যুবক দল, তোমাদের যাদের ক্ষমতা আছে সেজন্য বিবাহ করে। বিবাহ করলে ক্ষমতা লাগে। ক্ষমতা মানে পেশাবখানা, পায়খানা, গোসলখানা, বৈঠকখানা, মোহর, শারীরিক ক্ষমতা। ফাইলাম এস্তাতে যদি সম্ভব না হয়, আপনাকে বলছে আল্লাহ রাসূল, যদি সম্ভব না হয়, যদি ক্ষমতা না থাকে, ফালাইহি বিসম, তাকে রোজা রাখতে হবে। ফাইনাহু লাহু বেজা, রোজাই হচ্ছে তার যৌবনকে ঠেকানোর মাধ্যম। ও কাপুরুষ বিবাহ করতে পাবে না, ও কাপুরুষ বিবাহ করতে পাবে না, ও কাপুরুষ বিবাহ করতে পাবে না। ওকে রোজা থেকে থেকে যৌবনকে ঠেকাতে হবে। জাতির ক্ষতি করবে এমন মানুষের বিবাহ করার সুযোগ নেই, আল্লাহ রাসূল নাকচ করেছেন।